মেঘলা আকাশে চাঁদ দেখতে দেখতে যারা গ্রামের মিস করছেন, দেশের বাইরে আছেন বা জবের জন্য বাইরে আছেন, গ্রামে আসতে পারেন না, তাদের জন্য আমার আজ এই ভিডিওটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রথমেই বলবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কিছুক্ষণের জন্য হলেও গ্রামে ফিরে যাবেন। আমি শহরে থেকেও কিভাবে গ্রামের জিনিসগুলো খুব কাছ থেকে অনুভব করছি, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আরও একবার বলি, কার কার গ্রামের স্মৃতি মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। প্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, ছাদের উপরে বিশাল বড় একটি খেলার মাঠ তৈরি করে দিয়েছি হাঁসেদের জন্য। আর এই যে পুকুরের মতো একটি হাউস তৈরি করেছি, ওরা এখনও ছোট, এই জন্য দুই পাশে ইট সাজিয়ে দিয়েছি যেন ওরা ঠিকঠাক মতো উঠতে পারে। বড় হাঁসদের জন্য অসুবিধা নেই, কিন্তু ছোটদের জন্য, কিছু কিছু হাঁসের জন্য একটু অসুবিধা হচ্ছে, এই জন্য ইট তৈরি করে দিয়েছি। এখনও আমরা এখানে পানি দিইনি, পরে দিব। আর তার আগে বলি, সকালবেলা দেখতেই পারছেন ঠিকঠাক মতো খাবার আর পানি আমি দুই লাইন দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন তাহলে চলুন ওদের খুলে দেওয়া যাক দরজা। আর দরজাটা খুলে দেওয়ার পরে এত সুন্দর এই দৃশ্যটা, সত্যিই আমার চোখ জুড়াইয়ে যায়। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। আশা করি এই দৃশ্যগুলো দেখে আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এই জন্যই মূলত আপনাদের সাথে আমি টুকিটাকি আমার ভালো লাগা জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই হাঁসগুলো পুষে যেমন লাভবান হওয়া যায়, আর এই হাঁসের মাংসগুলো তো খুবই খেতে সুস্বাদু হয়। আসলে এই হাঁসগুলো বিক্রি করতে আমাদের 10-12 দিন সময় লেগেছে। যে হাঁসগুলো বড় হয়েছে দেখতে পারছেন, মাত্র আর 5 থেকে 6 পিস হাঁস আছে। ইচ্ছা করে বিক্রি করছি না, এগুলো আমাদের নিজেদের ভিতরে দুই একজন নিবে আর আমরা খাবো। আর দেখতে পারছেন এই বরবটি গাছে প্রচুর মাজালি পিঁপড়ে হয়েছে আমার, কিন্তু গাছে প্রচুর ফুল আর বরবটি ধরেছে। তবু মাঝালি খেদানোর জন্য আমি শুকনা মরিচ আর হলুদ ছিটাইয়ে দিয়েছি। যদি কোনো উপায় আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমার একটু জানিয়ে দেবেন।
বরবটিগুলো কিন্তু দেখার মতো হয়েছে। আর পুঁইশাক গাছের পাতাগুলো তো পানের পাতার মতো হয়েছে, আর মনে হয় দেখে যে কাঁচাই খায়। এই গাছের গোড়াগুলো এক সপ্তাহ আগে আমি কেটে পরিষ্কার করে দিয়েছি, ইতিমধ্যে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আর এই যে এই গাছগুলো কিন্তু বান ছুঁই ছুঁই শুরু হয়ে গেছে। এদিকে মিষ্টি কুমড়োও কিন্তু, মিষ্টি কুমড়ো পুঁই শাকের বলছে তুই আমার দেখ, ও বলছে তুই আমার দেখ, পাল্লা দিয়ে বানে ওঠার চেষ্টা করছে। আর মাঝে লাউ গাছ ঠান্ডা মাথায় আস্তে আস্তে বড় হচ্ছে। পালসি কিন্তু অনেকগুলোই ছেড়েছে, এখন সবগুলোর থেকে পাতা ডুগা সব কাটবো, কেটে আমি সকালের নাস্তা তৈরি করব। আর এইদিকে আমার উস্তের গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আপনাদের সাথে এই উস্তের গাছ আর এই মিষ্টি কুমড়োর গাছ আমি শেয়ার করেছিলাম একদম ছোট চারা থাকতে। আর এই এখানে আমি কলমি শাক আর লাল শাক বুনে দিয়েছি। লাল শাক বেরিয়েছে কয়েকটা, দেখতে পারছেন। আর কলমি শাক কিন্তু 2 দিনের ভিতরেই বেরিয়ে গেছে। আর এদিকে বৃষ্টির পানি পেয়ে আমার পেঁপে গাছগুলো খুবই বড় হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া পানি দিতে আসলেই পাইপ দিয়ে পানি দেয়, আর গাছের গোড়ার শিকড়গুলো সব বেরিয়ে যায়। আমি এত বলি যে পাইপ দিয়ে পানি দিবে না, তারপরেও দেয়। যাই হোক, সবাই আমার গাছগুলোর জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক মতো বেঁচে থাকে। আর পুঁইশাক গাছের পাতাগুলো এখন সুন্দরভাবে কেটে নিব, আস্তে আস্তে করে কেটে নিব যেন গাছের কোনো ক্ষতি না হয়। গাছের গোড়ায় যদি বাতাস লাগে তাহলে ওরা দ্রুত বড় হয় আর শক্তি পায়। যে পাতাগুলো লাগবে না ওই পাতাগুলো রেখে তো কোনো কাজ নেই বলেন, তাই আমি কেটে নিচ্ছি। কত বড় বড় ডুগা হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে, আপনারা দেখতেই পেলেন। এই যে পুঁই শাকগুলো কেটে নিলাম, এবার চাল মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো কেটে নিলাম, এখন লাউর ডাঁটাগুলো কেটে নিলাম। এবার চলে যাব আমি এই শাক বাছার আগে কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করি, চলুন বন্ধুরা।
রান্না করার আগে ঠিকঠাক মতো চুলায় আগে কাদা দিয়ে লেপে নিচ্ছি। আর চুলা যদি সুন্দরভাবে লেপা পোছা থাকে তাহলে কিন্তু জাল ধরতে বা জ্বলতে একটুও কষ্ট হয় না, ওরা ঠিকঠাক মতো জ্বলে আর দেখতেও সুন্দর লাগে লেপে পুষে রাখলে। এই চুলা লেপা দেখে কার কার গ্রামের চুলার কথা মনে পড়ছে আর মা রান্না করে এইভাবে চুলা লেপতো কার কার মনে পড়ছে? অনেকেরই মনে পড়ছে বলেন। আমার তো অনেক কিছুই মনে পড়ে, আমার মতো কি আপনারও মনে পড়ছে? বললাম না কিছুটা সময় আপনাদের গ্রামে নিয়ে চলে যাব।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগছে। এই যে পাতাগুলো গুছাই আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে সব পাতাগুলো আমি বেছে নিব। দেখতেই পারছেন কুচি কুচি করে বেছে নিয়েছি পাতাগুলো। আজকে কোনো পাতা রেখে দিব না, সমস্ত পাতা আমি রান্না করে নিব, আশেপাশে প্রতিবেশী দিব, কারণ আমি প্রথম দিন আমরা রান্না করে খেয়েছি, আজ দ্বিতীয় দিন কাটেছি। একটু প্রতিবেশী দিলে খুশি হবে যে আমি সবজি লাগাইছি, ওদেরও দিয়ে খাচ্ছি। আর চুলাটা সুন্দরভাবে ধরে নিলাম, শাক এক কড়া উঁচু উঁচু করে বসিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। শাক চুলায় বসিয়ে দিয়ে এদিকে মাংসগুলো ভিজে নিলাম। আর এখানে আদা রসুন জিরা আমি বেটে নিচ্ছি। একদম গ্রামের স্টাইলে আমি আজকে রান্না করব। শাকটা রান্নার পরে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। রুটি ছেঁকতে ছেঁকতে আমার মারা দেখতাম রুটি বেলতো, আমরাই এখন কষ্টকর মনে হয়, কিন্তু আমার মারা যে অনেক বেশি রুটি বানাতো আমাদের থেকে, মাদের কতটা কষ্ট না হয়েছে এখন বুঝি। যাই হোক, রুটিগুলো সব ফুলকো ফুলকো করে সেঁকে নিলাম। এই তো পরিবেশন করে নিলাম বিষমুক্ত শাক আর আমার পালা মুরগির দেশি দুইটি ডিম। আর এখানে দুইটি রুটি নিয়ে নিলাম। সারা জীবন চাকরির ক্ষেত্রে আপনাদের ভাইয়া চাকরি করেছে, বিয়ের শুরু থেকেই বাসা বাড়িতে একঘেয়েমি জীবনযাপন করেছি। এখানে এসে আমার কাছে এগুলো পুষতে, এই যে শাক সবজি লাগাতে খুবই ভালো লাগে। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগে। ভালো লাগলে আমার মতো করে শাক সবজি, হাঁস মুরগি লালন পালন করতে পারেন। আকাশের মেঘলা চাঁদ দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।